আজকের ভিডিওটি তাদের জন্য যারা তাদের ভালোবাসার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে। তারা ব্যর্থ হওয়ার পরেও, মানে তাদের ভালোবাসার মানুষ তাদেরকে ইগনোর করার পরেও, সেই মানুষটি তাদেরকে ছেড়ে যাওয়ার পরেও তারা ওই মানুষটির পেছনে লেগে রয়েছে বা ওই মানুষটিকে তারপরেও ইমপ্রেস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাকে জীবনে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেই যাচ্ছে। মোট কথা তারা তার পেছনে পিছু ধাওয়া করেই যাচ্ছে। এই ধরনের কাজ যদি তুমি করছো, তাহলে আমি বলবো এক্ষুনি প্লিজ এটা স্টপ করে দাও। যে মানুষটি তোমাকে ইগনোর করছে, যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি এক্ষুনি তাকে পিছু ধাওয়া করা বা তাকে স্টক করা, তার পেছনে লেগে থাকা, এই কাজটি করা বন্ধ করে দাও। অধিকাংশ ক্ষেত্রে মানুষ এই ভুলটি করে থাকে, মানে তাদেরকে যখন তাদের ভালোবাসার মানুষ ইগনোর করে বা ছেড়ে চলে যায়, তারা কিন্তু তাদের পিছু ধাওয়া করে, মানে তাদেরকে বুঝিয়ে পারুক বা অনুরোধ করে পারুক, আবেগ দিয়ে পারুক, যে করেই হোক তাদেরকে নিজের জীবনে ফিরিয়ে আনার জন্য মরিয়া হয়ে ওঠে, অনবরত তাদের পিছে লেগে থাকার চেষ্টাটা চালিয়ে যেতে থাকে। সাধারণত সিক্সটি পারসেন্ট মানুষ এই ধরনের কাজ করে থাকে, আর থার্টি পারসেন্ট মানুষ যারা পুরোপুরি চুপ হয়ে যায় এবং নিজেদেরকে অযোগ্য মনে করতে শুরু করে। তারা আর পিছু ধাওয়া করে না, কিন্তু তারা নিজেদেরকে অযোগ্য মনে করে ডিপ্রেশনে চলে যায়, অনেকে সুইসাইড অ্যাটেম্প পর্যন্ত নিয়ে থাকে। এই মানুষগুলো কিন্তু একেবারেই ভুল করে। তারা নিজের মূল্য বোঝে না, নিজেকে তৈরি করার কথা ভাবে না। কিন্তু বাকি যে দশ পার্সেন্ট মানুষ, তারা কিন্তু নিজের মূল্য বুঝে, নিজের যে যোগ্যতা আছে নিজেকে ডেভেলপ করে নিজেকে এমন পর্যায়ে নিয়ে যায় যে যারা একদিন তাকে ইগনোর করেছিল, তাকে ছেড়ে গিয়েছিল, সেই মানুষগুলি কিন্তু তাকে আবার ফিরে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকে। তো এই যে টেন পার্সেন্ট মানুষের কথা বললাম, যারা নিজেকে প্রস্তুত করার পেছনে সময় দেয়, তাদেরও কিন্তু কষ্ট হয়, কিন্তু তারা ওই কষ্টটাকে বড় করে না দেখে, কারণ ওই কষ্টটাকে বড় করে দেখে পিছু ধাওয়া করলে, কান্নাকাটি করলে, অনুনয় বিনয় করলে ওই মানুষটি কোনো দিনও ফিরে আসবে না। এই টেন পার্সেন্ট মানুষ সেটা জানে, সেটা তারা বোঝে যে কেউ যখন ছেড়ে চলে যায়, ইগনোর করে, তাকে অনুরোধ করে কেঁদে কেটে কোনো দিনও আটকে রাখা যায় না। যদি তাকে আটকে রাখতে হয় বা ফিরিয়ে আনতে হয়, তাহলে নিজেকে ডেভেলপ করতে হবে, নিজের মূল্য বুঝতে হবে, নিজেকে তৈরি করতে হবে যেন ছেড়ে যাওয়া মানুষটি আফসোস করে এবং তার জীবনে আবার ফিরে আসতে চায়।
সাধারণত যাদের বয়স কম, এই পনেরো থেকে তেইশ, চব্বিশ, পঁচিশ বছর বয়স পর্যন্ত হতে পারে, যাদের জীবনের অভিজ্ঞতা অনেক কম, তারা অধিকাংশ ক্ষেত্রেই যখন প্রেমের ক্ষেত্রে ব্যর্থ হয় তখন তাদের মনে হয় যে তারা বুঝি আর বেঁচে থাকতেই পারবে না, ওই মানুষটিকে ছাড়া তাদের পক্ষে বেঁচে থাকাই সম্ভব নয়, ওই মানুষটিকে তাদের জীবনে ফিরিয়ে আনতেই হবে। তখন তারা তাদের ওই ভালোবাসার মানুষটিকে, মানে যে তাদেরকে ইগনোর করছে বা ছেড়ে চলে গেছে, সেই মানুষটিকে জীবনে ধরে রাখার জন্য, আঁকড়ে ধরার জন্য প্রচণ্ড রকম চেষ্টা করতে থাকে। তারা এতটাই অ্যাগ্রেসিভ হয়ে যায় যে তারা কান্নাকাটি, পাগলামি সব ধরনের চেষ্টা করতে থাকে। এমনকি কেউ কেউ এই ক্ষেত্রে ব্যর্থ হয়ে সুইসাইড পর্যন্ত করে থাকে। কিন্তু এই মানুষগুলো যখন বয়স বাড়ে, বয়স বাড়ার সাথে সাথে তারা কিন্তু জীবন থেকে এই অভিজ্ঞতাটাই অর্জন করে যে আজকে যাকে ছাড়া বাঁচব না বলে ভাবছি সেই মানুষটিকে ছাড়াও কিন্তু বেঁচে থাকা যায়। এবং তারা একটা সময় নিজের জীবনের অভিজ্ঞতা থেকে নিজের গুরুত্ব বোঝে। অলরেডি তারা জীবন থেকে অভিজ্ঞতা নিয়ে বুঝতে শিখে যায়। কিন্তু যে মানুষগুলো ওই যে না বুঝে সুইসাইড করলো, তারাই সবচাইতে বড় ভুল করলো। আর যারা কষ্ট করে বেঁচে থাকে তারা জীবনে একটা সময় এটা বুঝেই যায় যে যার জন্য আজকে মারা যাব বলে মনে হচ্ছে, আদৌ তাকে নিয়েই আমাদের সম্পূর্ণ জীবনটা নয়। আজকে এই ভিডিওতে আমি তোমাকে বুঝিয়ে দেব যে কিভাবে তোমাকে ছেড়ে যাওয়া মানুষটি বা তোমাকে ইগনোর করা মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসবে এবং সে তোমাকেই পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠবে। তখন তাকে তুমি গ্রহণ করবে কি করবে না সেটা তোমার ব্যাপার। দেখো, যারা নিডি মানুষ, মানে মেন্টালি যারা সবসময় চাই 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 করে, আমার তোমাকে চাই, আমার এটা চাই ওটা চাই, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারছি না, তুমি ছাড়া আমি যেন অসহায়, তোমাকেই আমাকে তৈরি করে নিতে হবে, তুমি ছাড়া আমি অন্ধ, আমি কিচ্ছু জানি না, অতএব তুমি আমাকে হাত ধরে রাস্তা পার করে দাও, এই ধরনের মানুষদেরকে কিন্তু কেউ পছন্দ করে না। অন্যদিকে যে মানুষটির মধ্যে কনফিডেন্স থাকে তাকে দেখে মনে হয় যেন সে অনেক কিছু করতে পারবে, তার উপরে নির্ভর করা যাবে। এই ধরনের মানুষকে সবাই পছন্দ করে, সবাই ভালোবাসতে চায়। উনিশশো বারো সালে একদল মনোবিজ্ঞানী একটি গবেষণা করেছিল। এই গবেষণার ফলাফলটি এরকম যে অ্যাট্রাকটিভনেস অফ কনফিডেন্স, মানে যার কনফিডেন্স থাকে তার প্রতি মানুষ অ্যাট্রাকশান ফিল করে বা কনফিডেন্স দিয়ে মানুষকে অ্যাট্রাক্ট করা সম্ভব।
এই যে গবেষণা, এই গবেষণায় একটি ইউনিভার্সিটিতে একশো জন স্টুডেন্টকে বসিয়ে দেওয়া হয় এবং সামনে টিভি স্ক্রিনে কতগুলো মানুষের প্রোফাইল দেখানো হয়। এখানে দুই ধরনের মানুষের প্রোফাইল দেখানো হয়। এক ধরনের মানুষ হচ্ছে নিডি, যারা কেবলমাত্র চায়, অন্যের উপর নির্ভরশীল, অন্যের সহায়তা ছাড়া যারা আগাতে পারে না। আর একদল মানুষ হচ্ছে খুব কনফিডেন্স, তাদের ভেতরে কনফিডেন্ট লেভেলটা অনেক বেশি। তো এই যে একশো স্টুডেন্টকে এই প্রোফাইলগুলো দেখানো হলো এবং পরীক্ষা শেষে এটাই দেখানো হলো যে অধিকাংশ স্টুডেন্ট, মানে নাইনটি ফাইভ পারসেন্ট স্টুডেন্ট ওই যে যাদের কনফিডেন্স রয়েছে তাদেরকেই জীবন সঙ্গী হিসেবে বেছে নিতে চাইলো। যারা নিডি পিপল, যারা কেবল চাই চাই করে, তাদেরকে কিন্তু কেউই পছন্দ করেনি, পছন্দ করে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে সাইকোলজির খেলা। তাই তোমাকে অবশ্যই তোমার কনফিডেন্স লেভেলটাকে এমনভাবে গ্রো করতে হবে যেন তুমি একটি পাওয়ার ম্যাগনেট বা তুমি একটি লাভ ম্যাগনেটে পরিণত হও। তুমি কিভাবে তোমার পার্সোনালিটি ডেভেলপ করবে, কিভাবে তুমি তোমাকে সেই উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবে যেখানে তোমার ব্যক্তিত্ব কিছুতেই ভেঙে পড়বে না। আমি তোমাকে সেই জায়গাটায় নিয়ে যাওয়ার জন্য মাত্র তিনটি টিপস দেব। তোমাকে আমি যে তিনটি টিপস দেব, এই টিপসগুলো তুমি যদি তোমার ব্যক্তিত্বের উপরে প্রয়োগ করতে পারো, আমি শিওর, আমি হান্ড্রেড পারসেন্ট শিওরিটি দিয়ে তোমাকে বলছি, তোমার মধ্যে তুমি এমন একটি পাওয়ারফুল মানুষকে আবিষ্কার করবে যে মানুষটি কখনোই হারতে পারে না, যে মানুষটি কারো কাছে হারতে পারে না, এবং ভালোবাসার মানুষ তাকে আশ্রয় করে বাঁচতে চাইবে, তাকে আশ্রয় করে সারাটি জীবন কাটাতে চাইবে। ভালোবাসার মানুষ তাকে ছেড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। আর যারা তাকে ছেড়ে গেছে তারা আবার তার জীবনে অবশ্যই অবশ্যই ফিরে আসবে। এক নম্বর পয়েন্ট, ভ্যালিডেশন সিকার। কিছু মানুষ রয়েছে যাদের নিজের ভ্যালু বা নিজের গুরুত্বের প্রতি কোনো ধরনের আস্থা নেই, তাদের কোনো কনফিডেন্সই নেই যে তারা আসলে কি, তারা কিছু করতে পারে, তারা কি করতে পারে, তাদের কতটা ক্ষমতা রয়েছে, তার উপরে তাদের কোনো আস্থা নেই। তারা অন্যের কাছ থেকে ভ্যালু পেয়ে তবেই নিজেকে ভ্যালুয়েবল পারসন মনে করে। তুমি যদি এই রকম হয়ে থাকো, এক্ষুনি তুমি তোমার মাথা থেকে এটা ঝেড়ে ফেলে দাও। অন্য লোকের ভ্যালু দিয়ে নিজের ভ্যালু হতে পারে না। অন্য লোকে তোমাকে সঠিক ভ্যালু নাই দিতে পারে। কিছু মানুষ থাকে যারা সব সময় অন্যের ব্যাপারে নেগেটিভ আলোচনা করে। ধরো তোমার মধ্যে কোনো যোগ্যতা আছে, তুমি খুব ভালো কোনো কাজ করছো, কিছু মানুষ আছে তোমার ওই ভালো কাজের মধ্যেই হাজারটা হাজারটা দোষ খুঁজে বের করবে, কারণ তাদের কাজই হচ্ছে দোষ খুঁজে বের করা। তো তোমার যে যোগ্যতা রয়েছে, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী কাজ করছো, ওই ধরনের মানুষরা যখন তোমাকে নেতিবাচক কথা বলবে, তুমি তখন কি ভাববে? যে তোমার ভ্যালু নেই? তুমি যদি এরকম দুর্বল মাইন্ডের হয়ে থাকো তাহলে তুমি কি করবে? তুমি ভাববে হায় হায়, আমাকে তো ও বলছে যে আমার কাজ ঠিক নেই, আমার ভ্যালু নেই, আমি ঠিকমতো কিছু করতেই পারছি না, আমার কোনো যোগ্যতাই নেই, ওই মানুষটি বলেছে। তুমি তো তখন নিজে ভাবতে শুরু করবে যে হায় হায়, আমার তো আসলেই যোগ্যতা নেই। তোমার কি এটা ভাবা ঠিক হবে? তোমাকে নিজের ব্যাপারে এতটাই কনফিডেন্ট হতে হবে যে অন্য মানুষ কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। যেমন তোমাকে অন্য লোকে নেগেটিভ কথা বললে তুমি ভেঙে পড়ো, আবার অন্য লোকে তোমাকে পজিটিভ কথা বললে তুমি খুব উৎসাহিত হয়ে যাও, খুব আনন্দ অনুভব করো এবং তুমি অধিকাংশ ক্ষেত্রে অপেক্ষা করে বসে আছো যে কখন সেই মানুষটি বা কখন কোনো একজন মানুষ এসে তোমাকে অনেক প্রশংসা করবে আর তুমি বুঝতে পারবে যে আমার অনেক ডিমান্ড, আমার অনেক মূল্য। না, তুমি সেরকম কারোর জন্য অপেক্ষা করে বসে থাকবেই না। কে তোমাকে ভালো বলল তবেই তুমি ভালো হবে, কে তোমাকে মূল্যবান বলল তবেই তোমার মূল্য হবে, সেটা কেন? কেন তুমি এভাবে ভাবছো? যদি এই রকম ভাবনার মানুষ তুমি হয়ে থাকো, এক্ষুনি মাথা থেকে এই ভাবনা ছুঁড়ে ফেলে দাও। তুমি নিজে জানো না তোমার কি মূল্য, তুমি নিজে জানো না তোমার কি যোগ্যতা রয়েছে। তোমার মধ্যে অনেক যোগ্যতা রয়েছে, তুমি সেই যোগ্যতাগুলো খুঁজে বের করো। তোমার মধ্যে অনেক ভালো জিনিস রয়েছে, তুমি সেই ভালো জিনিসগুলোকে মূল্য দাও। কে মূল্য দিল কে মূল্য না দিল কিচ্ছু যায় আসে না। তুমি নিজে নিজেকে মূল্য দেবে, তুমি নিজে নিজের ভ্যালু বুঝবে। তোমার কনফিডেন্ট লেভেলটা এতটাই গ্রো করতে হবে যে কে ভালো বললো কে মন্দ বললো তাতে তোমার কিছুতেই কিচ্ছু যায় আসে না। দুই নম্বর point, happiness in your life. তুমি তোমার নিজের জীবনে সুখী থাকতে শেখো। তুমি তখনই সুখী থাকতে শিখবে বা তখনই তুমি সুখী হতে শিখবে যখন তুমি নিজের মূল্য বুঝবে। অধিকাংশ ক্ষেত্রে আমরা কি করি, আমরা যখন কারো প্রেমে পড়ি, কাউকে ভালোবাসি, তখন ওই মানুষটিকে আমাদের জীবনের ধ্যান জ্ঞান স্বপ্ন বাঁচা মরা সব কিছু করে ফেলি। আমরা ওই মানুষটির উপর এতটাই নির্ভরশীল হয়ে পড়ি যে আমাদের জীবনের যত সমস্যা সব ওই মানুষটিকে বলতে শুরু করি। ওই মানুষটির থেকে একটুখানি অবহেলা পেলে আমাদের অসহায়ত্ব আরও বেশি করে প্রকাশ করি। আমরা আমাদের যত প্রবলেম সব ওই মানুষটিকে এত বেশি করে সেগুলো দিতে থাকি এবং ওই মানুষটির থেকে একটু অবহেলা পেলে ওই মানুষটিকে এত বেশি পেইন করতে থাকি যে ওই মানুষটি তখন কিন্তু আমাদের উপর বিরক্ত হয়ে যায়। কিন্তু এটা না করে যদি আমরা আমাদের নিজেদের দিকে মনোযোগ দিই, আমাদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতাগুলোর দিকে মনোযোগ দিই, সাপোজ আমার কোনো একটি যোগ্যতা রয়েছে, সেটা ছবি আঁকা হতে পারে, গান গাওয়া হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে। আমরা কিন্তু আমাদের এই যোগ্যতাগুলো চর্চা করতে পারি। এই যোগ্যতাগুলো চর্চার মাধ্যমে নিজেকে তৈরি করার দিকে ধ্যান, জ্ঞান, মস্তিষ্ক দিতে পারি। তখন কি হয়, তখন কিন্তু আমরা আমাদের ওই ভালোবাসার মানুষটির উপরে এত বেশি নির্ভর করে তাকে পাগল করে দেই না। তখন আমরা নিজেকে নিয়ে সুখী থাকার বা সুখী হওয়ার একটি প্র্যাকটিস করতে থাকি। একদিকে আমাদের ভালোবাসার যেমন মূল্য রয়েছে, তেমনি আমাদের নিজস্ব কাজেরও মূল্য রয়েছে। এই দুটোকে ব্যালান্স করে তবেই আমরা যদি জীবনের পথ চলতে পারি, তাহলে আমরা কিন্তু সুখী হতে পারি। কেবলমাত্র প্রেমটাকে গুরুত্ব দিয়ে পাগল হওয়ার কোনো মানে কিন্তু হয় না। তাই তোমাকে এটাই প্র্যাকটিস করতে হবে। ভালোবাসাটা তোমার কাছে যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তোমার কাজকর্মের দিকেও তোমাকে এতটা ফোকাস দিতে হবে। তোমাকে বুঝতে হবে যে তোমার জীবনের মূল্য আছে, তোমার জীবনের একটি লক্ষ্য রয়েছে। তোমার ভালোবাসার পাশাপাশি তোমার জীবনের ওই লক্ষ্যটি তোমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা তোমাকে বুঝতেই হবে। তিন নম্বর পয়েন্ট, সেলফ কেয়ার। সাধারণত আমরা প্রেমে পড়লে যে কাজটি করি, আমরা নিজেকে ভুলে ওই মানুষটিকে অতিরিক্ত গুরুত্ব দিতে শুরু করি। আমরা নিজের কেয়ার না করে সব সময় ওই মানুষটির কেয়ার নিতে থাকি। ওই মানুষটি কি করে ভালো থাকবে, ওই মানুষটির কি হলে ভালো হবে, ওই মানুষটির ভালো মন্দ সব কিছু নিয়ে আমরা এতটাই ভাবতে শুরু করে দেই যে অনেক সময় আমরা নিজের প্রতি অবহেলা করে ফেলি। আর যখন আমরা ওই মানুষটিকে অতিরিক্ত কেয়ার করি, তখন ওই মানুষটি এটাই ভেবে নেয় যে তার অনেক মূল্য, তার মূল্য এত বেশি, হয়তোবা আমরাই, মানে এই যে তুমি যদি তোমার প্রিয় মানুষকে অনেক বেশি কেয়ার করো, সে হয়তো এটাই ভাববে তুমিই হয়তো অনেক বেশি দুর্বল, সে হয়তো এত বেশি মূল্যবান, তুমি তার কাছে অনেক দুর্বল, তা না হলে তুমি তাকে এত কেয়ার কেন করছো? তার মানে অতিরিক্ত কেয়ার দেখালে সেই মানুষটি তোমাকে মূল্যহীন করে দেবে। তাই এই ক্ষেত্রে তোমার নিজের প্রতি অনেক বেশি কেয়ার নিতে হবে। তুমি হয়তো বলতেই পারো যে তাকে ভালোবাসে আমি তার কেয়ার নেব না। অনেকে কি করে, অনেকে ভাবে যে আমার যা আছে থাক, আমার হয়তোবা যতটুকু যোগ্যতা আছে that's all enough, থাক না, আমি আমার ওই ভালোবাসার মানুষটির অতিরিক্ত কেয়ার নেব, তার যোগ্যতাগুলোর প্রশংসা করব, সে তো আমার, সে তো আমারই মানুষ, তাকে প্রশংসা করব না তো কাকে করব? তাকে অনেক বেশি সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। কিন্তু কি হয় জানো তো, এসব ক্ষেত্রে ওই মানুষটি অনেক দূর এগিয়ে গিয়ে অথবা নিজের নিজেকে অনেক বেশি বড় মনে করে একদিন তোমাকেই ছেড়ে চলে যায়। এমন উদাহরণ অসংখ্য রয়েছে এই পৃথিবীতে।
তাই মাঝে মাঝে স্বার্থপর হতে হয়। তুমি হয়তো বলবে যে স্বার্থপর তো খারাপ শব্দ, স্বার্থপর মানুষ তো খারাপ মানুষ। হ্যাঁ, তোমাকে স্বার্থপর হতে হবে, তা না হলে মানুষগুলো তোমাকে ঠকিয়ে যাবে। তুমি যখন বুঝতে পারবে যে ওই মানুষটি তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তখন তোমার নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের কেয়ার করতে হবে, কারণ তুমি ছাড়া তোমার কেয়ার আর কেউ কিন্তু নেবে না। ওই মানুষটি কোনো দিনও তোমার কেয়ার নেবে না। তোমার কেয়ার তোমাকেই নিতে হবে। তোমাকেই কঠিনভাবে শক্ত হয়ে নিজের কনফিডেন্ট লেভেলটা গ্রো করে, নিজের ডেভেলপ করে নিজেকে তৈরি করতে হবে, যেন আজকে যে মানুষটি তোমাকে অবহেলা করছে সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসে। আজকে আমি তোমাকে যে তিনটি টিপস দিলাম তোমার ব্যক্তিত্ব ডেভেলপ করার জন্য, এই টিপসগুলো তুমি তোমার ব্যক্তিত্বে প্রয়োগ করো। দেখো, এই পৃথিবীতে শুধু তোমার ভালোবাসার মানুষ কেন, কোনো মানুষই তোমাকে অবহেলা করতেই পারবে না। তাই তোমাকে তোমার কনফিডেন্ট লেভেলটি গ্রো করতেই হবে। আমি রয়েছি তোমার পাশে, আমি তোমাকে প্রয়োজনে হাজার বার উৎসাহ দেব, অনুপ্রেরণা দেব। আমি আছি, আমি জানি তুমি পারবে, আমি জানি তোমার নিজের উপরে বিশ্বাস আছে, আমার উপরে বিশ্বাস আছে, তুমি পারবে, তুমি পারবেই। আজকের ভিডিওটি যদি তুমি সম্পূর্ণ দেখে থাকো, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে দাও। তোমাদের লাইক এবং কমেন্ট কিন্তু আমার জন্য ভীষণ জরুরি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও। তুমি ভালো থাকো, তুমি আরও চমৎকারভাবে তোমার ব্যক্তিত্ব ডেভেলপ করে নিজেকে একটি স্পেশাল Love Magnet হিসেবে তৈরি করো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।